কলকাতার মেট্রো পরিষেবা শহরের যানজট এড়ানোর অন্যতম ভরসা। তবে সম্প্রতি গ্রিন লাইনে বারবার সমস্যা দেখা দিয়েছে। টানা দুদিন ধরে একাধিক বিভ্রাট যাত্রীদের ভোগান্তিকে চরমে পৌঁছেছে। উদ্বোধনের মাত্র এক মাস পূর্ণ হওয়ার আগেই এই সমস্যার পুনরাবৃত্তি যাত্রীদের মধ্যে সৃষ্টি করছে ক্ষোভ। বৃহস্পতিবার সকালে ফের অচল হয়ে যায় Green Line মেট্রো। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত চলাচল বন্ধ হয়ে যায় সফটওয়্যার বিভ্রাটের কারণে। সূত্রের খবর, সকাল সোয়া দশটার পরেই সমস্যার সূত্রপাত। ঠিক যে সময় অফিস যাত্রীরা কর্মস্থলে পৌঁছতে ব্যস্ত, তখনই আচমকাই বন্ধ হয়ে যায় ওই অংশের পরিষেবা। ফলে নিত্যযাত্রীদের চরম সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও মেট্রো সূত্রে খবর, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদাহ থেকে সেক্টর ফাইভ পর্যন্ত পরিষেবা স্বাভাবিক ছিল। কেবল মাঝের অংশের পরিষেবাই ব্যাহত হয়। দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করা হয়েছে বলেও জানানো হয়। তবে মেট্রোর বিভ্রাটের সঠিক কারণ নিয়ে মুখ খোলেননি মেট্রো কর্তৃপক্ষ। Bureau report.